জেতা ম্যাচ যদি হেরে আসতে হয় সেটা বাংলাদেশের কাছে শিখতে হবে, সেটা ক্রিকেট হোক বা ফুটবল, সব ক্ষেত্রেই একই অবস্থা। একজন দুজন প্লেয়ার ভালো মতো পারফরমেন্স করে দিয়ে আসবে, কিন্তু বাকিরা হা করে তাকিয়ে থাকবে। মিতুল মার্মা ওই গোলটা ঠেকাতে পারবে না, একটা সামান্য ফ্লিকে গোল হয়ে যায়, যেখানে হামজা চৌধুরী সেকেন্ড হাফে ম্যাচটাকে সমতায় ফেরালো, সমতায় ফেরানোর পর আবার একটা পেনাল্টিতে গোল করলো, তারপরে হামজা নিশ্চিন্তভাবে পুরো নব্বই মিনিট খেলা হয়ে গেল। তারপর যেই পাঁচ মিনিট এক্সট্রা দিল, সেই পাঁচ মিনিটেই ওদের হাওয়া ফুরুষ। এই হচ্ছে অবস্থা। যেই না সে চোট খেয়ে উপরে উঠে গেল, যে পায়ে একটু বরফ দিয়ে বরফ সেকছে আর হচ্ছে কথা বলছে কোচ কোচের সাথে। ভাই কি অবস্থা, মানে হামজা চৌধুরী অবাক হয়ে যাচ্ছে, ভাই এটা কি হলো? একটা কর্নার আসলো, বলটাকে ঠেকানোর জন্য বারপোস্টের কাছে কেউ নেই, গোলকিপারের পাশে কেউ নেই, কোনো প্লেয়ারকে কাকে কোন প্লেয়ারকে গার্ড করবে সেদিকে কোনো খেয়াল নেই। বল আসলো, বল ফ্লিক হলো, ঢুকে গেল, কোনো গার্ড নেই, কিচ্ছু নেই। হামজা থাকলে নিশ্চয়ই গোলটা হতে দিত না। আমি ভাবি যে সামিত সোম বলুন, জামাল ভুঁইয়া বলুন, জায়ানরা বলুন, আজকে চোট পেয়েছে বলে সে ওপরে উঠে গেছে, সাদউদ্দিন থেকে শুরু করে বাকিরা, এ কি হচ্ছে ভাই? বাংলাদেশ খেলা হচ্ছে, বাংলাদেশে মানুষ সাপোর্ট করতে আসে, এত এত মানুষ খেলা দেখতে আসে, এত এত মানুষ ঘরে বসে আশা করে বসে থাকে যে যে আমার টিম জিতবে, আমি একটা আনন্দ করবো। আরে যদিও ফ্রেন্ডলি ম্যাচ, পাঁচ বছর পর একটা হারানোর সুযোগ ছিল নেপালকে, গত পাঁচ বছর ধরে হারাতে পারে না, পাঁচ বছর, সে সাফ চ্যাম্পিয়নশিপ থেকে শুরু করে সব কিছুতেই হারাতে পারছে না কতগুলো বছর। ভাবুন, পাঁচটা বছর পরে হারানোর একটা সুযোগ ছিল। হামজা ভাবলো আমি একটা জায়গা তৈরি করে দিয়েছি, ঠিক আছে, আমার চোট লেগেছে, পায়ে ব্যথা লেগেছে, আমি একটু যাই বিশ্রাম করি। মিচেল নামলো, কিন্তু কি হলো, কি হলো, একটা ইজি বল ঠেকাতে পারলো না গোলকিপার মিতুল মার্মা। সত্যি ভাবি এই গোলকিপার কি করতে এসছে বুঝি না, এর বদলে অন্য কেউ গোলকিপার আসলে হয়তো ভালো হতো। কি বলবো বলুন তো, আপনাদের কি মতামত? আপনারা একটু বলুন যে এ কি করছে, ইজি গোলটা ঠেকাতে পারলো না। অন্যান্য বলগুলি আসছে উড়ে আসছে, সেগুলোকে ধরে জড়িয়ে ধরে শুয়ে পড়ছে, কিন্তু এই বলটা ঠেকাতে পারলো না। সামিত সোম আজকে যথাসাধ্য খেলেছে। জামাল ভুঁইয়া যার আরও আগে উঠে যাওয়ার কথা ছিল, সেখানে জামাল ভুঁইয়ার বদলে হামজা চৌধুরী উঠে গেল চোটের কারণে। ঠিক আছে, কিউবা মিচেল নামলো, বাকিরা নামলো, ওদিকে অনন্ত কি সুন্দর গোল করলো, মানে সত্যি অসাধারণ থেকে অসাধারণ খেলা দেখিয়েছে। নেপাল আজকে পুরোটাই অ্যাটাকে ছিল, আমি যতটুকু খেলা দেখলাম নেপাল কিন্তু পুরোটাই অ্যাটাকে ছিল, মানে নাইনটি পার্সেন্ট অ্যাটাক কিন্তু নেপাল করেছে। বাংলাদেশ তো কয়েকটা অ্যাটাক করেছে এবং যাও বা গোলের সামনে গেছিল, সে কটা গোলের সুযোগ পেয়েও মিস করেছে, একদম গোলকিপারের হাতে বল দিয়ে দিচ্ছে, গোলকিপারের উপরে বলটা ধরে বসে আছে, আর কিচ্ছু করছে না। ভাবুন শুধু যে বাংলাদেশের ক্রিকেট বলুন ফুটবল বলুন সব ক্ষেত্রেই একই, ওই একজন দুজন হামজা এসে কখনোই ম্যাচ জেতাতে পারবে না। যেমনটা সাইফ হাসান এশিয়া কাপের মঞ্চে দেখিয়েছিল, একা একা খেলছিল, কিন্তু কেউ আর ব্যাট ধরতে পারে না, সে ব্যাট একা কী করবে? এখানেও সেই হামজা রয়েছে, সাথে সমিত সোম থেকে শুরু করে জায়ান রয়েছে, জামাল ভুঁইয়া রয়েছে, কিন্তু ওরা কদিকে সামলাবে, কদিকে সামলাবে? আর সম্ভব? নিশ্চয়ই সম্ভব নয়। তাহলে এই হচ্ছে অবস্থা বাংলাদেশের। তো যাই হোক, বাংলাদেশের ভাগ্য সুপ্রসন্ন হতে পারে না কখনোই। নেপাল নেপালকে পাঁচ বছর আগে লাস্ট হারিয়েছে, পাঁচ বছর হয়ে গেল আর হারাতে পারলো না, যে সুযোগটা সম্পূর্ণরূপে মিস করলো।
এই সুযোগ আর আসবে? এরপরে ভারতের সাথে খেলা, ভারতের সাথে কি করবে সেটাও কিন্তু দেখার অপেক্ষা রাখলো। সুনীল ছেত্রীরা কী করবে আর ওদিকে হামজা চৌধুরী বা কী করবে আপনারা দেখবেন। এবং একই স্টেডিয়ামে খেলা হবে, ন্যাশনাল স্টেডিয়ামে। দেখা যাক আপনারা এবার কী করেন। আর আপনারা ফ্যান হিসেবে খেলা দেখতে নিশ্চয়ই আসবেন। হ্যাঁ, হামজা চৌধুরী খেলবে, সামিত সোম খেলবে, জায়ানরা খেলবে, মিচেলরা খেলবে, খেলা দেখতে তো অবশ্যই আসবে, তাই না? এই হচ্ছে অবস্থা। যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই। ভালো থাকুন, ধন্যবাদ।